হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজ জানো তো কোনো ব্লগ ভিডিও শ্যুট করা হয়নি, তাই ভাবলাম কি আমার এই বাগানটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। আর আমরা যখন প্রথমে এই কোয়ার্টারে এসেছিলাম তখনই এই বাগানটা করেছিলাম, বুঝলে, ওই প্রায় এক বছর মতো আগে। তখন না ভিডিওটা করে রেখেছিলাম, ভেবেছিলাম কোনো দিন যদি ইউটিউব শুরু করি তো তখন আমি শেয়ার করব, তো সেটা ভেবেই আমি ভিডিওটা করে রেখেছিলাম। তো আজ তোমাদের সাথে শেয়ার করছি। আর জানো তো বন্ধুরা, এই পিছন সাইডটা না এত জঙ্গল ছিল, জঙ্গলে পুরো ভরা ছিল, মানে পিছনে যেরকম দেখছো বড় বড় গাছ জঙ্গলে ভরা না, পুরো সেই রকমই এখানেও পুরো এরকম জঙ্গল ছিল। আর আমি আর বাবানের বাবা একটু একটু করে কিছু কিছু করে পরিষ্কার করতাম। আর বাবানের বাবা যখন প্রথম কোয়ার্টার পেয়েছিল তখন, মানে তার এক মাস পরে তো আমাকে আনতে গিয়েছিল বাড়িতে, তো তখন ও আবার মাঝে সাঝে মানে সানডে করে ছুটি পেলে তখন একা আসতো, এসে কোয়ার্টারটা একটু পরিষ্কার করে একটু মানে জল দিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়ে যেত, করে রাখতো। আর এই পিছনটাও কিছুটা পরিষ্কার করে ও সানডে সানডে করে এসে একটু করে রেখেছিল, বুঝলে। আর তারপর যখন এক মাস পর আমাকে নিয়ে আসলো, তারপর আমি আর বাবানের বাবা দুজনে মিলে আর কি সমস্তটা পরিষ্কার করেছি, করে আর সুন্দর করে মানে আশেপাশেও অনেকে বাগান করেছে, তো ভাবলাম চলো আমরাও করি। আর পিছনটা তো সেই ওরকমভাবে নোংরাভাবে পড়ে আছে, বাগানটা করলেও জায়গাটা পরিষ্কারও থাকবে। আর এই ঘন জঙ্গলে না প্রচুর মানে পোকা মাকড় সাপ এটা ওটা প্রচুর আছে, বুঝলে। আর এখানে প্রচুর বিষাক্ত বিষাক্ত সাপও আছে, তো জায়গাটা পরিষ্কার করে রাখলে আমার দেখতেও ভালো লাগবে, আর পরিষ্কার থাকলে আমার নিজেদেরও সেফটি থাকবো, তো সেই জন্য আর কি। আর অনেক শখ করেই এই বাগানটা করেছিলাম, খুব সুন্দর হয়েছিল জানো তো বাগানটা। মানে এই বাগানে যখন সকালে ঘুম থেকে উঠে বিকেল টাইমটাতে আসতাম, সকাল টাইমটাতে আসতাম, মনটা পুরো ভরে যেত এই পরিবেশটা দেখতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম অনেকক্ষণ ধরে, বেশ মানে ভালো লাগতো। আর প্রত্যেকটা সবজি গাছে কিন্তু আমার প্রচুর সবজি হয়েছিল জানো তো, দুদিন তিন দিন ছাড়া ছাড়া আমি প্রচুর সবজি মানে উঠিয়ে উঠিয়ে নিতাম। লঙ্কা গাছগুলোতে তো প্রচুর লঙ্কা হতো, মানে আমরা খেয়ে পারতাম না, ফুরোতো না। এমনকি আমাদের উপরের কোয়ার্টারের দিদিদের, পাশে কোয়ার্টারের দিদিদের, এদেরকে সবাইকেই আমি সবজি বলো লঙ্কা বলো সব কিছুই দিতাম।
আর লঙ্কা গাছগুলো যখন বসাই তখন ভাবিনি যে এক একটা লঙ্কা গাছে এতগুলো করে লঙ্কা হবে, মানে আমি ভাবতেই পারিনি। প্রচুর লঙ্কা হয়েছিল বুঝলে। আর মানে এত সবজিও হতো প্রচুর যে আমাকে তখন কিন্তু সবজি একদম বলতে গেলে কিনতে হতো না, জানো তো। মানে ওই আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এইটুকু যা কিনে আনতো ওর বাবা, আর বেশিরভাগ কিন্তু ওই মানে আমার এই বাগানের সবজি দিয়েই কিন্তু আমাদের চলে যেত। আর যখন মাছ নিয়ে আসতো, মাছের জন্য হয়তো একটু ওই ঢ্যাঁড়স বা ওই ঝিঙে টিঙে একটু আধটু কিনে আনতো, আর নয়তো বেশিরভাগটা আমার এই মানে চচ্চড়ি টচ্চড়ি বানাতে গেলে তো আমার এই সবজি টবজিগুলো দিয়েই হয়ে যেত। আর মানে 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 প্রচুর সবজি হতো বুঝলে তো। আর গাছ থেকে দেখবে নিজে গাছ লাগিয়ে গাছে সবজি হলে ভীষণ একটা মনে মানে একটা আনন্দ লাগে। আর যখন ওই সবজি গাছগুলো থেকে মানে সবজি ওঠাতাম তখন খুব ভালো লাগতো। আর আমার লাউ গাছটাতেও দু একটা লাউ হয়েছিল, দুটো লাউ হয়েছিল। আর কুমড়ো গাছটাতে না 4-5টা কুমড়ো হয়েছিল। বটবটি গাছটাতে তো প্রচুর বটবটি হয়েছে। হ্যাঁ, মানে এক বছর ধরে বটবটি প্রচুর হয়েছে। আর শাকও প্রচুর খেতাম, দুদিন তিন দিন ছাড়া ছাড়া শাক উঠিয়ে উঠিয়ে খেতাম। মানে কলমি শাকগুলো এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো, মানে এতটা সুন্দর হয়েছিল। দেখো কলমি শাকগুলো কতটা সুন্দর, তাজা একদম। আর সত্যি কথা বলতে মানে গাছের শাক খাওয়ার না একটা মানে আলাদাই টেস্ট যেন, মানে এত ভালো লাগতো। ওই কলমি শাক আর লাল শাক দুটো মানে একসঙ্গে ভাজা করতাম পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, তো খুব ভালো লাগতো, খুব টেস্ট লাগতো। আর জানো তো আমি একটাই কাঁচকলা গাছ লাগিয়েছিলাম, সেই কাঁচকলা গাছটাতে দেখি না যে মানে মোচা আসছে, সেই সময়টা মোচা আসছে, তো তখন ভালো লাগছিল যে একটাই মানে কলা গাছ লাগিয়েছি সেই সময়টাতে মোচা আসছে। আর এখন না ওই কলার কাঁদিটা বেশ ভালো পুরুষ্ট হয়ে গিয়েছে, তো ভাবছি দু একদিন পরেই কলার কাঁদিটা আর কি কাটবো, মানে কলাগুলো পাকাতে দেবো বুঝলে। আর এখানে দেখো কতগুলো সবজি উঠিয়েছি। আর ছুটিতে গিয়ে তারপর এসে দেখি বাগানটা পুরো শুকিয়ে গিয়েছে, তো ভাবছি আবার করব, তবে এই গরমকালটাতে আর করব না, জলের সমস্যা এখানে, তো গরমকালটা কেটে গেলে আর করব। এখন অল্প অল্প লাগাচ্ছি গাছ বুঝলে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। আজকের মতো কিন্তু টাটা।